করে দেখেন এই মোল্লা মুন্সিরা কত বড় বাটপার। আবহাওয়া বার্তা টের পেয়ে তারা তাদের অনুসারীদের নিয়ে রাস্তাঘাটে জমায়েত করে কি করছে, হাত উল্টো করে নামাজ পড়তেছে এবং এটারে বলতেছে ইস্তিসকার নামাজ। মোল্লারা যেন এগুলো কোনো কাজে আসে না, হুদাই সময় অপচয়। এগুলো না করে বরং তাদের অনুসারীদের যদি বলতো যে তোমরা গাছ লাগাও, তাহলে কিন্তু আমরা এই গরম থেকে মুক্তি পেতাম। এই ইস্তিসকার নামাজ থেকে আরেকটা জিনিস প্রমাণ হয়, তাদের সোকল্ড ঈশ্বর আল্লাহর আবহাওয়া জ্ঞান সম্পর্কে বিন্দু পরিমাণ কোনো ধারণা নাই। কোথায় ঝড়ের দরকার, কোথায় বৃষ্টির দরকার, এরকম কোনো কিছু নিয়ন্ত্রণ তার হাতে নাই। ফলে তার মুমিন বান্দা এরকম কান্নাকাটি করে। কান্নাকাটি করতে হবে কেন? আল্লাহ কি জানবে না কোথায় গরম কোথায় ঠান্ডা? এবং মোমেন মুসলমানরা তাদের এই ধরনের উদ্ভট আচরণের মাধ্যমে ইসলামটাকে একটা হাস্যরসের পাত্র বানায় ফেলছে। ধন্যবাদ মোল্লা মুর্শিদের এবং তাদের সোকল্ড আল্লাহ এবং মোহাম্মদকে আমাদের ফাও বিনোদন দেওয়ার জন্য। এই যে দেখেন, আমি যেখানে বসে আছি এখানে ঝড় বইছে, প্রচণ্ড ঠান্ডা। তো আমি তো আর ইস্তিসকার নামাজ পড়ি নাই। আবহাওয়া বার্তা দেখে মোল্লা মুন্সিরা যে বিনোদন দিচ্ছে, আবহাওয়া বার্তা যে সবসময় সঠিক হয় না, এটাও এই মোমেন মুসলমানরা জানে না। মূর্খ তো, জানবে কোথা থেকে?